হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে এসেছি হরিশার হাটে, যা খান্না হাট নামেও পরিচিত। আর এই হাটটা রবিবার রাত থেকে সোমবার দুপুর পর্যন্ত বসে। তোমরা এখান থেকে পাইকারি ও খুচরো দুটোই কিনতে পারো। অবশ্যই একটু সকাল সকাল আসার চেষ্টা করবে, কারণ প্রচুর শাড়ি, আর সেই শাড়িগুলো কিন্তু খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায় যত বেলা বাড়তে থাকে। আজকের ভিডিওতে থাকছে মটকা, মসলিন, এছাড়া জামদানি, এছাড়া খাদি শাড়ির বিভিন্ন রকমের কালেকশান। তো চলো দেখি। এই হলো খান্না মোড়। তোমরা যেখান থেকেই আসো না কেন তোমাদেরকে এই খান্না মোড়েই নামতে হবে। ওই দিকটা চলে যাচ্ছে শিয়ালদা, আর এদিকে এই যে হচ্ছে গাড়ি বারান্দা। এই গাড়ি বারান্দার নিচে এই স্বামী বিবেকানন্দর মূর্তির তলা দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, এখান দিয়ে তোমরা সিঁড়ির গলি পেয়ে যাবে। আজকে যে দোকানটা দেখাবো তোমাদেরকে, পুরো ডিরেকশানটা দেখে নাও কিভাবে আসবে। সিঁড়ির গলি দিয়ে প্রথম যে গলিটা যাচ্ছে এদিক দিয়ে তোমরা বেঁকে যাবে, গিয়ে আর একটা ব্যাক নেবে, নিয়ে এই যে সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে দ্বিতীয় গলিটা দিয়ে তোমরা সোজা চলে আসলে তোমাদেরকে যেভাবে দেখাচ্ছি দেখো, এই গলিটা দিয়ে তোমরা সোজা চলে আসবে। গেলে কিন্তু পরপর এখানে অনেক সুন্দর সুন্দর তাঁতের শাড়ি পেয়ে যাবে। এই গলিতেই পরপর দুটো দোকানের শাড়ির কালেকশান তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। তাহলে চলো আজকে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, আর দাদার মুখেই শুনে নিই।
হরিশা হাটে এসে সিঁড়ি দিয়ে উঠে একদম উঠেই দোতলার বাঁ দিকে, বাঁ দিকে এসে প্রথম গলি, এটা এক নম্বর দু নম্বর গলি, মানে সিঁড়ি দিয়ে উঠেই এক নম্বর দু নম্বর গলি। এটা হচ্ছে এন টুয়েলভ নম্বর স্টল। তো আমরা এখানে রোববার রাত্রি সাড়ে সাতটার থেকে সোমবার বারোটা পর্যন্ত আমরা এখানে বসি। আপনারা এর মধ্যে যে কোনো টাইমে এসে আপনাদের আমাদের এই টোটাল হাট খুলে যায়, যে কোনো স্টলে এসে আপনারা কেনাকাটা করতে পারেন। আর আপনারা এই হাটে আসুন, শুধু আমার কাছ থেকে নয়, আরো হাজারো স্টল আছে, সবার কাছ থেকে দেখে দাম দর করে শাড়ি কিনতে পারেন।
এখানে খুব সুন্দর সুন্দর তাঁতের শাড়ি বা জামদানি শাড়ি, এছাড়া মটকা সিল্ক আছে, খাদি আছে, খুব সুন্দর সুন্দর শাড়ি আমি এখানে দেখতে পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার জন্য আমি আসলাম। তো চলো দেখি এখানে কি কি কালেকশান আছে, ওনাদের কাছেই শুনে নিই। এখানে যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা ছিল মসলিন শাড়ি, আর এই মসলিন শাড়িটার দাম ছিল আঠাশশো পঞ্চাশ টাকা। আর খুবই সুন্দর শাড়িটা ছিল, তোমাদের সামনে আমি তুলে ধরছি। কিছু কারণবশত ব্যাকগ্রাউন্ডের জন্য কিছু সাউন্ড আমাকে মিউট করতে হয়েছে এখানে। তো দেখো এই যে শাড়িটা আমাকে বলা হয়েছিল আঠাশশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু মসলিনের ওপরে যাচ্ছে। এছাড়া এখানে কিন্তু সুন্দর সুন্দর জামদানি শাড়ির কালেকশানও রয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর তাঁতের শাড়ি রয়েছে, আর এই তাঁতের শাড়িগুলোর দাম ছিল সাতশো থেকে সাড়ে সাতশো টাকার মধ্যে। তোমরা যদি ব্যবসা করতে চাও অবশ্যই এই দোকানে আসতে পারো, এসে কিন্তু এখান থেকে তাঁতের শাড়ি নিতে পারো। আর দেখো এই যে শাড়িগুলো ছিল এগুলো কিন্তু আটশো টাকার মধ্যে ছিল। তো চলো একটা শাড়ি তোমাদেরকে দেখাই।
তাঁতের শাড়ি আর একটা দেখাচ্ছি তোমাদের, দেখো এটা কিন্তু খুব সুন্দর। এটা কিরকম দাম আছে?
এটা আটশো টাকা।
আটশো টাকা আছে। এটা কিন্তু আটশো টাকা দাম আছে। এটা কি জামদানি না?
জামদানি,
জামদানির মধ্যে। আচ্ছা, আর এইগুলো কি আছে? সবই জামদানি?
সবই জামদানি এগুলো, এগুলো সবই জামদানি।
আচ্ছা, জামদানি প্রচুর কালেকশন পেয়ে যাবে। দেখো এটা কিরকম আছে?
ওটা সাড়ে সাতশো টাকা ব্লাউজ সেট।
সাড়ে সাতশো টাকা ব্লাউজ পিস দিয়ে। আচ্ছা, এই হলুদটাও ব্লাউজ পিস আছে।
সব ব্লাউজ পিস আছে।
আচ্ছা
জামদানি তো ব্লাউজ পিস আছে, এগুলো সিঙ্গেল ব্লাউজ পিস, যেমন এর সাথে এটা ম্যাচিং আছে।
আচ্ছা আচ্ছা, সব জামদানির সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। এই দেখো উইথ ব্লাউজ পিস।
একশো সত্তর টাকা প্লাস হবে সব শাড়ির সাথে।
আচ্ছা, এগুলো সবই ব্লাউজ পিস না?
এগুলো সবই ব্লাউজ পিস
সব ব্লাউজ পিস, সব তাঁতের ব্লাউজ, মানে ব্লাউজ পিস আলাদা কেনা যায়?
কেনা যায় একশো সত্তর টাকা পিস।
একশো সত্তর টাকা করে পিস। আচ্ছা, ব্লাউজ পিসও তোমরা কিন্তু আলাদা পেয়ে যাবে। দেখো ওখানে দেখতে পাচ্ছ সমস্ত তাঁতের ব্লাউজ পিস। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর তাঁতের কালেকশন রয়েছে। আর দেখো ওপরে যে শাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু দাম মোটামুটি ছশো টাকার মধ্যেই কিন্তু রয়েছে। এইটা কিরকম দাম আছে এই শাড়িটা?
কোনটা?
এইটা এইটা এটা হ্যাঁ ছশো।
এইটা ছশো টাকা।
আর পাশেরটা?
এটা একই দাম।
আচ্ছা, সবই ছশো টাকার মধ্যে এগুলো। এখানেও তাঁতের শাড়ির প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ দেখো। আচ্ছা
এই যে আড়াইশো টাকার লট, এই যে আড়াইশো, কমে খুঁজছিলেন না, এই যে দেখেন আড়াইশো টাকা নেন, সব এই আড়াইশো করে।
আচ্ছা, এগুলো সব আড়াইশো টাকা করে যাচ্ছে।
দেখি এই যে এইগুলো দেখবো, অরেঞ্জটা দেখি, অরেঞ্জটা অরেঞ্জটা হলুদটা।
এই যে হলুদ দেবেন আড়াইশো টাকা, এক পিস হবে না, দশ পিস নিতে হবে।
এ কি বলে, আমরা তো
তাহলে তো পাঁচশো টাকা নেন, একটা একটা নেবেন পাঁচশো,
ও আচ্ছা, তাহলে
একটা নেন আড়াইশো পাইকারি।
একটা নিলে পাঁচশো, আর যদি একসাথে সেট নিতে হবে, সেট নিলে কিন্তু আড়াইশো টাকা করে।
একবারে সেট এখানে লট হোলসেল চলছে, সেট নিলে একবারে এখানে যা আছে দশ পিস নিতে হবে কমসে কম আড়াইশো টাকা করে, দশ পিস, যে কোনো দশ পিস আড়াইশো, এক পিস পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দশ পিস, দশ পিস আড়াইশো টাকা করে। আর এক পিস নিলে পাঁচশো টাকা, এক পিস পাঁচশো টাকা। সেটার নাম কি?
হ্যান্ডলুম শাড়ি, হ্যান্ডলুম।
হ্যান্ডলুম। আচ্ছা
আর এখানে আছে, এটা আছে পাঁচশো টাকার লট,
আচ্ছা, এগুলো সব পাঁচশো টাকা।
এগুলো সব পাঁচশো টাকা করে, এক পিস নিলে আটশো টাকা, সিঙ্গেল পিস আটশো টাকা,
আচ্ছা, এক পিস আটশো আটশো টাকা, আর যদি একসাথে দশ পিস নাও পাঁচশো টাকা করে পড়বে।
দশ পিস নেন পাঁচশো টাকা।
দেখো
পিওর খাদি কটন সিল্কের উপর।
একদিকে খাদি, একদিকে কটন।
খাদি কটন দুটো মিশিয়ে আছে এর মধ্যে। একসাথে যদি দশ পিস নাও তোমরা, বিশেষ করে যারা বিক্রি করতে চাইছো তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা, কারণ আড়াইশো টাকা করে দাম পড়ে যাচ্ছে শাড়ির এখানে। এগুলো যেমন আড়াইশো টাকা করে, এটা পাঁচশো টাকা।
এখানে যে দামগুলো বলা হচ্ছে এগুলো কিন্তু পাইকারি দাম। অবশ্যই পাইকারি তোমাদের নিতে গেলে একসাথে দশটা করে বা ছটা করে তোমাদেরকে নিতে হবে, সেট নিতে হবে।
এই শাড়িটা আড়াইশো টাকা, কিন্তু কন্ডিশন একটা দশ পিস নিতে হবে।
ও কমছে দশ পিস নিতে হবে, তার কমে দেওয়া।
দশ রকম ভাবে দশ রকম মিলিয়ে নিতে পারেন। এত সুন্দর শাড়িটা আড়াইশো টাকা, পাঁচশো টাকার শাড়ি আড়াইশো টাকা দিচ্ছি, তাহলে বুঝতে হবে তো।
শুনতেই পারলে কম করে তোমাদেরকে দশ পিস নিতে হবে।
এগুলো কি দাম আছে?
কাপড় কোয়ালিটিও খুবই ভালো।
এগুলো পাঁচশো টাকা, মিনিমাম দশ পিস নিতে হবে, সিঙ্গেল আটশো। না,
হ্যান্ডলুম তো।
সব হ্যান্ডলুম, সব হ্যান্ডলুম।
আর এগুলো তো মসলিনের ওপরে
মসলিন আছে, মসলিন আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ যাচ্ছে।
হ্যাঁ, মসলিন আটশো পঞ্চাশ, ওটা আছে উনিশশো টাকা, ওটাও মসলিন।
আচ্ছা, আর এটা? আচ্ছা
এই যে যা, ওই যে একটা মসলিন আছে আটশো পঞ্চাশ, ওই একটা আছে আটশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কিন্তু সবই আটশো পঞ্চাশ টাকার মধ্যে যাচ্ছে।
এখান থেকে তোমরা পাইকারি ও খুচরো দুটোই নিতে পারো। পাইকারি দামগুলো একটু কম হবে, খুচরো কিন্তু একটু বেশি হয়ে যাবে।
দেখছেন যে এই মসলিনটার এগুলো সব কালার।
ভেতরে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই মসলিনটা যেটা তোমরা দেখছো ওটারই
ওরা খাদি কটন, দাম বেশি। এটারই
কত ওটা?
কিন্তু কালার এতগুলো পেয়ে যাচ্ছে।
চোদ্দশো। বাহ, ওপরেরটা দেখি একটু, কালারটা ভাল লাগলো তাই বললাম। খাদি কটন বললেন না?
খাদি কটন তেরোশো পঞ্চাশ,
এখানে এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এটা ছিল খাদি কটনের ওপরে, এটা কিন্তু অনেক কালার তোমরা পেয়ে যাবে।
খাদি কটন,
খাদি কটনের মধ্যে আরো কিছু কালেকশন তোমাদের দেখাচ্ছি।
না, আমরা বয়স্ক লোক তো, কালার
এই আর একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটাও কিন্তু খাদি কটনের ওপরে রয়েছে। আর এখানে দেখো গঙ্গা যমুনা পাড়ও কিন্তু রয়েছে।
এটাও দেখো খাদি কটনের মধ্যে
পিওর খাদি কটন, বমকাই কাজ। দেখেন পাড়ের দেখেন কোটকি ওয়ার্ক করা আছে, তাহলে খাদি এই কোটকি বলে। গঙ্গা যমুনা বর্ডার হবে, দুদিকে দু রকম পাড়,
শাড়ি সুন্দর, সব সুন্দর, দামটাও
পিওর খাদি।
দুই রকম পাড় আছে দেখো, গঙ্গা যমুনা পাড়।
ভালো জিনিসের জিনিস ভালো দাম হবে।
ভালো দাম, হ্যাঁ সে আমি অস্বীকার করছি।
কত বলছেন এটার দাম?
এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা দাম আছে এটা, খাদি কটন। কালার কিন্তু আরো পেয়ে যাচ্ছে, এখানে রয়েছে দেখো কালার,
আঁচলটাও সুন্দর।
কালার আছে,
হ্যাঁ, বড্ড দাম হয়ে
দেখো
একটা দুটো কালার, আরো আরো ভ্যারাইটিস কালার হয় আছে।
যাচ্ছে, কত পারবে বলো?
কালার অনেক পেয়ে যাচ্ছে।
দোকানের নাম তোমাদেরকে দিয়ে দিলাম, দেখো শম্ভুনাথ বসাক ও সন্টু বসাক। আর এদের নাম্বারও কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো।
দেখো মসলিনের উপরে আরেকটা দেখাচ্ছি তোমাদের, দেখো এটাও কিন্তু খুবই সুন্দর।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা। হ্যাঁ, এটা আছে।
দেখো এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, মসলিনের উপরে আছে। আচ্ছা, এটার কিরকম দাম আছে?
এটার দাম বাইশ।
বাইশশো। আচ্ছা, এটার দাম কিন্তু বাইশশো টাকা করে যাচ্ছে। ডিজাইনটা একবার দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। এটা কিন্তু কালার আরো পেয়ে যাবে।
কিন্তু আমার
কালারটা একটু হালকা কালারের মধ্যে আছে, খুব মিষ্টি। দেখো পাড়ে কিন্তু গোল্ডেন কাজ করা রয়েছে। আর এই যে ফুলের ওয়ার্ক গুলো দেখো,
বলুন, দুটো ঘটনা আপনি স্বাস্থ্যকর বলেছেন। আমি
এখানে কিন্তু আরো একটা কালার রয়েছে। এই যে একটা তোমাদেরকে খাদি কটনের মধ্যে দেখাচ্ছি, দেখো
ফুল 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 ফুল
পুরো ফুল কাজ করা রয়েছে।
বডিটা দেখাবো।
হ্যাঁ খুলেন, বেশি খুলতে হবে না, ওই একটা ভাঁজ খোলেন।
না না, বুঝেছি বুঝেছি, আপনার সত্যি।
তোমরা দেখতেই পাচ্ছ শাড়িটা কতটা নরম আর খুবই সুন্দর শাড়িটা। দেখো পুরো শাড়িতে কিন্তু কাজ করা রয়েছে, এটা কিন্তু আঁচল যাচ্ছে। দেখো এগুলোর দাম কত যাচ্ছে?
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা করে যাচ্ছে। কালার কিন্তু তোমরা আরো পেয়ে যাবে। ফুল বডিতে কিন্তু কাজ করা, ফুল বডিতে। দেখো এইগুলো কিন্তু, এই কালার গুলো তোমরা পেয়ে যাবে। এই যে এই আর একটা কালার, যেটা তোমাদেরকে খুলে দেখালাম সেটারই কালার। দেখো খুব সুন্দর শাড়িগুলো পরেও কিন্তু এই গরমে পরেও খুবই আরাম। দেখো একদম কটন, খুবই হালকা শাড়ি, আর তার সাথে ডিজাইনটাও খুব সুন্দর। এর মধ্যে কি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ,
আচ্ছা দেখো এর মধ্যে কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাবে।
সব শাড়িতে ব্লাউজ পিস। দুশো টাকার থেকে কুড়ি হাজার টাকার যে শাড়ি নেবেন সব শাড়িতেই ব্লাউজ পাবেন।
হম, সব শাড়িতেই কিন্তু ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ এখানে। কালার গুলো খুবই সুন্দর, বয়স্ক মানুষ তোমরা তারাও পরতে পারে এবং টিনেজাররাও পরতে পারে। সব রকম শাড়ি, সব খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। দেখো খুব মিষ্টি কালার গুলো।
এখন কিন্তু সবাই এই খাদি শাড়িগুলো খুব পছন্দ করছে আর খাদি শাড়িগুলো বাজারে খুব চলছে। এই শাড়িগুলো পরেও যেমন আরাম আর দামও কিন্তু রিজনেবলের মধ্যে।
আচ্ছা, এটা বাংলাদেশের চান্দেরি সিল্ক দেখাচ্ছি তোমাদের, দেখো।
নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা নশো পঞ্চাশ টাকা করে যাচ্ছে।
প্রচুর কালার হয়, আপনি বিক্রি হয়ে যেতে পারবেন। কালার হয় কালার।
দেখো কালার কিন্তু তোমরা অনেক পেয়ে যাচ্ছ। দেখো এগুলো সবই সাড়ে নশো টাকা করে যাচ্ছে।
সুন্দর সুন্দর কালার,
এখানে যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু বাংলাদেশি চান্দেরি শাড়ি। আর এগুলোর কালার দেখছো অনেকগুলোই কিন্তু রয়েছে, প্রায় দশটা কালার তোমরা পেয়ে যাবে। আর দাম কিন্তু সাড়ে নশো টাকার মধ্যে। দেখো অনেকগুলো করে কালার আছে এখানে।
আর একটা শাড়ি তোমাদের দেখাচ্ছি, দেখো আমার কাছে যেগুলো ভালো লাগছে সেটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। দেখো এটা পনেরোশো টাকার মধ্যে মসলিন আছে।
পনেরোশো টাকা এটা।
দেখো
সুন্দর
এটা পনেরোশো টাকা আছে দাম। আচ্ছা, এটা কিন্তু কালার অনেক আছে, এই মুহূর্তে সব সেল হয়ে গেছে।
কালার বেশি আছে, দু তিনটে কালার হবে।
আচ্ছা, নেই আপাতত আপনার কাছে এখন, ঠিক আছে। এটা মটকা সিল্ক সিল্কের মধ্যে রয়েছে।
মটকা সিল্ক শিবরি, শিবরি বলে, পঁয়ত্রিশশো টাকা দাম।
আচ্ছা, এগুলো দেখো, এটা শাড়িটা খুব সুন্দর, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে দাম যাচ্ছে।
পিওর মটকা সিল্ক আপনার সিল্ক মার্কে যাবে, ঠিক আছে?
পিওর মটকা সিল্ক। আচ্ছা, কালার কিন্তু অনেক পেয়ে যাবে।
এটার মধ্যে কালার আপাতত কালার দশটা কালার হয়, এক দুই এখন তিনটে কালার হয়।
দেখো হম এর মধ্যে তোমরা দশটা কালার পেয়ে যাচ্ছ।
একটা, একটা, দুটো, তিনটে কালার।
আচ্ছা, এগুলো মটকা সিল্ক আছে।
হোলসেল প্রাইস পঁয়ত্রিশশো টাকা। এই হচ্ছে আসল, আর এই হচ্ছে আপনার এটা বডি।
হুম, আর পুরো বডিতে এইরকম কাজ করা, এটা কাজ করা আছে।
আর একটা জিনিস দেখাই, এই যে মটকা, পিওর মটকা সিল্ক মার্ক,
আচ্ছা, মটকার মধ্যে আর একটা শাড়ি দেখাচ্ছি তোমাদের।
পাঁচ হাজার টাকা রেঞ্জ, হোলসেল প্রাইস।
আচ্ছা, এটার দাম যাচ্ছে পাঁচ হাজার টাকার মধ্যে। দেখো একদম কাপড় কোয়ালিটি তোমরা এসে হাতে ধরে দেখো, অবশ্যই তোমরা হাতে ধরে দেখে কেনাকাটা করবে।
লাল, হোয়াইট,
দেখো কালার অনেকগুলো পেয়ে যাচ্ছ, এগুলো পাঁচ হাজার টাকা করে যাচ্ছে।
ব্লু,
আর একটা আছে ওপরে, এই যে ব্লু,
এটা খুলে দেখাই।
এটা কিন্তু হরিশা হাটের দোতলায় আসলে তোমরা পেয়ে যাবে। দেখো হুম।